তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। হ্যাঁ, এখন সন্ধেবেলা, আর সন্ধেবেলা থেকেই তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। সারাদিন কিন্তু কোনো ব্লগ বানাইনি, কারণ সেই কালকের খিচুড়িটা রান্না করে খেয়ে নিয়েছিলাম। আর এখন হচ্ছে সন্ধেবেলা, আর আমি যাব বাড়িতে। তো বাড়ি যাওয়ার জন্য দেখো তাড়াতাড়ি করে এই দেখো দু রকমের পিঠে বানিয়ে নিয়েছি, একটা পাটিসাপটা আর একটা হচ্ছে তেল পিঠে। তো এগুলো এখন আমি নিয়ে প্যাক করে নিয়ে যাব বাড়িতে। তো বাড়ির সবাইকে এগুলো নিয়ে যেয়ে খাবো, আর তার জন্য আমাকে এখন তাড়াতাড়ি রেডি হতে হবে। দেখি কটা ট্রেন পাই, আগে শিয়ালদা স্টেশন যাব, তারপরে আসছি। তো চলো এখন তাড়াতাড়ি করে বেরোই, আর কালকের থেকে তোমাদের কাছে ভিডিও আসবে আর দেখতে পাবে কালকের ভিডিওগুলো খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো দেখতে থাকো, পরে আসছি, টাটা। দেখো বন্ধুরা, আমি কিন্তু রেডি হয়ে গেছি, এখন গাড়ি বুক করে নিয়েছি, গাড়ি আসছে, র্যাপিডো বুক করে নিয়েছি। তো দেখি, কারণ সন্ধ্যেবেলা ক্যাবই বুক হচ্ছে না, কারণ সন্ধ্যেবেলা একদম বুক হতেই চায় না, কারণ শিয়ালদায় না এখন এমন প্রবলেম করে দিয়েছে, যার জন্য। তো চলো বেরোই।
তো এই দেখো বন্ধুরা, আমি কিন্তু ঘর থেকে বেরিয়ে একটা র্যাপিডো বুক করে নিয়েছিলাম, আর র্যাপিডো করে কিন্তু আমি শিয়ালদার উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। আর রাস্তায় এতটা পরিমাণে জ্যাম ছিল তোমাদেরকে কি বলবো। আর এই দেখো এখন কিন্তু শিয়ালদা স্টেশনটা এখান থেকে দেখতে এতটা সুন্দর লাগলে লাগে তোমাদেরকে কি বলবো, মানে অপূর্ব দেখতে লাগে। তো যাই হোক, আজকে কিন্তু আমি তোমাদের সাথে বেশ ভিডিও করতে পারিনি, কারণ ট্রেনে ওঠার পরে মারাত্মক ভিড় ছিল, কোনো রকম ক্যামেরা অন করতে পারিনি। তো এই দেখো এই জায়গাটা যে এত সুন্দর লাগে তার জন্য কিন্তু তোমাদের সাথে একটা ক্লিক শেয়ার করলাম। আর তারপরে কিন্তু ট্রেন ট্রেনের টিকিট কেটে নিয়েছিলাম, আর তারপরে কিন্তু এক কাপ কফি খেয়ে নিয়েছিলাম একা একা। তো কি করব, চলো এই দেখো আমি কিন্তু ট্রেন দিয়ে দিয়েছে, তো এই যে ট্রেন দিয়ে দিয়েছে বনগাঁর। তো চলো উঠে যাই তাড়াতাড়ি করে। তো বন্ধুরা ট্রেনের মধ্যে এতটা ভিড় ছিল, কোনো রকম ভিডিও করিনি। তো চলো এই দেখো মসলন্দপুর চলে এসেছি।
বাড়ি ঢুকতেই দেখছি আমার বুনু কিন্তু কি রান্না করছিস রে? চিকু। আর এদিকে দেখো বাবা বসে রয়েছে কোথায়। তোমার হেবি সুন্দর লাগছে, ফর্সা ফর্সা, তোরও সুন্দর লাগছে। আমি বাড়ি চলে এসেছি বন্ধুরা। এই দেখো ট্রেনে মারাত্মক পরিমাণের ভিড় ছিল, বাপরে বাপ। আমি পিঠে এনেছি না, তোমাদেরকে তো দেখালাম না, পুরো চেপটে গেছে সব।
ভেঙে চুরে গেছে। তো যাই হোক চলো চেঞ্জ করে নিই, দেন আসছি। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে এসেই আসার আগে থেকেই খুব খিদে পেয়েছিল, তো আসার পরেই মানে গরম গরম মাংস দিয়ে ভাত খেয়ে নিলাম, উফ প্রাণটা জুড়িয়ে গেল। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন প্রচণ্ড ঠান্ডা লাগছে এদিকে, কিন্তু এখনও মানে এখনও পর্যন্ত মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো চলো ভাবছি একটু আগুন পোয়াবো, তারপরে ঘরে চলে আসবো। তো চলো দেখি কি করি। দেখো বন্ধুরা ঠান্ডার মধ্যে আগুন পোয়াচ্ছি, এদিকে দেখো আমার বাবা আগুন জ্বালাচ্ছে, আর এদিকে দেখো
আমি বসে রয়েছি।
কি সুন্দর আগুন জ্বলছে। দাও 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 পুরো
ও ব্যাং গরম হয়ে গেল পুরো।
খুব ঠান্ডা, খুব ঠান্ডা এদিকে। পাতা দিলে না ধপধপ করে জ্বলে যায়, কাঠ দিলে একটুখানি অনেকক্ষণ ধরে জ্বলে।
আরে কি বলতো, বেশি আগুন হয় চটচট, ওগুলো ভালো লাগে না, হালকা হালকা জ্বলে।
হ্যাঁ আস্তে আস্তে জ্বলবে একটু, মানে মিষ্টি মিষ্টি আগুনও হেভি লাগে। কি আর করব, সবাই তো বোঝে তাড়াতাড়ি জ্বলে যাওয়া ভালো না, আস্তে আস্তে জ্বলা ভালো, তাই না? মজা লাগে তাতে। আহ পাটা সেঁকতে যে কি মজা লাগছে ওরে বাবা, এর মধ্যে আমার পড়ে গেলে হয়ে গেল।
না, আমার ভীষণ ব্যথা করছে।
আমার বাবা শুধু জাল দিয়েই যাচ্ছে আগুনের।
তারপর করে গেল।
আ দেখো কত উপরে আগুন উঠেছে আমার হাইটে। ওরে বাপরে বাপ,
হ্যাঁ, পুড়ে গেল।
কি মজা লাগছে।
ওই করছে।
তো বন্ধুরা আগুন পোয়ানো হয়ে গেছে, ঘরে চলে এসেছি। আর এখন কিন্তু একটা মুভি দেখছি, এই দেখো মুভি দেখছি। তো মুভি দেখা হয়ে গেলে তারপরে কিন্তু ঘুমাবো। তো ভিডিওটা এখন এখানেই শেষ করছি। চলো গুড নাইট সবাইকে, আবার সকাল থেকে আবার ভিডিওটা ওপেনিং করব। বন্ধুরা অনেক দিন পরে মায়ের হাতের চা পেয়েছি, মনটা খুশি হয়ে গেল। দাও গরম গরম চায় আ গয়া। বিস্কুট খাবো না, বিস্কুট খাবো না, খাই না জানো না। তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. তো কালকে রাত্রে ভিডিওটা ওখানেই শেষ করেছিলাম, তারপর থেকে কিন্তু এখন সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো মা দেখলে চা দিয়ে গেল, আর এই দেখো, আর আমার কিন্তু এই বেডটি খেতে ভীষণ ভালো লাগে। তো চলো চাটা খেয়ে তারপরে ফ্রেশ হয়ে দেন আসছি। বন্ধুরা ছাদে কিন্তু প্রচণ্ড রোদ, সকাল সকাল ছাদে আসলাম একটু গাছগুলোতে জল দেব। আর এত রোদ, বাপরে বাপ, দেখতেও পাচ্ছি না কিছু, জানি না কি দেখতে পাচ্ছি কিনা, আমি কিছু দেখতেই পাচ্ছি না, মারাত্মক রোদ। শীতকালের রোদ যে কি ভালো লাগে। আর একটু ছায়াতে যাই, হুম এবার দেখতে পাচ্ছি।
হুম, গরম লাগছে ছাদে, আর নিচে কি ঠান্ডা লাগছিল। দেখো ঘুমিয়ে আজকে আমার চোখ পুরো ফুলে আলু হয়ে গেছে। তো চলো আমি ছাদগুলো, এই গাছগুলোতে জল দিয়ে নিই, ছাদগুলোতে জল দেবো, বুঝতে পারছো আমার অবস্থা? তো চলো সকাল সকাল গাছগুলোতে জল দিয়ে নিই, তারপরে একটু গাছকে জল খাওয়াই। নিজেরা তো সবসময় খেতেই থাকি, তো একটু গাছগুলোকেও জলটা খাওয়াই, তাই না? চলে আসছি। এই দেখো এই গাছটা একটা ফুল হয়েছে। এই মা, এই গাছটা মরে যাচ্ছে আমার। এটাতেও ফুল হয়েছিল, শুকিয়ে গেছে। তুই কি ফুল টুল দিবি না রে ভাই? ড্রাগন গাছ, এদিকের গাছগুলোকে জল দিয়ে নি। এই একটা গোলাপ গাছ, একটাও কড়ি হয়নি, দেখো পাতা গজিয়েছে সুন্দর সুন্দর, জানি না ফুল দেবে কিনা। বেগুন গাছ, লঙ্কা গাছ, এই গাছটাতে জল দিতে হবে, এই লঙ্কা গাছটাতেও জল দিতে হবে। সকালে আমার মানে আমার ঠাকুমা কি করছে, এই দেখো এখানেও করেছে, এখানেও করছে। একটু দেখি ঠাম্মা মুখটা, একটু তাকাও।
হ্যালো,
হ্যালো,
আলপনা দিচ্ছি।
কি হবে আলপনা দিয়ে?
বাস্ত পুজো এসেছে, বাস্তা পুজোয় দিলেন বার, ধানে চালি গুলাবার
তারপরে বাস্তের ভয়
বাস্তের বার।
কি আর করবে, এই হচ্ছে লাইফ এনার।
না,
এ বেঁকে টেরে গেছে তো, এটা এটা ব্যাকাটারা হয়ে গেছে।
কোনটা?
ওই যে, এই যে এটা, এইটা এইটা ভালো হয়েছে, ওই যে এইটা।
ও গেমে ওই দাঁত ভালো না। কোনটা? আর ওই একটা দেখতে সুন্দর আলপনা হচ্ছে।
হুম, ও ঠিক আছে। দেখো, এই দেখো বন্ধুরা, আমার কিন্তু স্নান হয়ে গেছে। এতক্ষণ ঠাম্মা বাইরে আলপনা দিচ্ছিল, অ্যাকচুয়ালি আমাদের এইখানে না মানে মকর সংক্রান্তি মানে মকর সংক্রান্তির দিনে না পুজো হয়, কুমির পুজো। তো রাস্তায় গেলে তোমাদেরকে দেখাবো। তো বাড়িতে পুজো হয়েছিল, পুরো পাড়ার মানে মহিলারা মিলে পুজো করেছিল, তারপরে খিচুড়ি ফিচুড়ি হয়েছিল। তো আমি তো ছিলাম না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কিন্তু কুমিরটা এখনও রয়েছে, ওরা বানিয়েছিল, কুমির বানিয়ে পুজো দেয়, কুমির কচ্ছপ। তো তোমাদের সাথে দেখাবো। তো জাস্ট স্নান করে উঠলাম, এবার যাবো একটু খাবার দাবার খাবো, তারপরে দেখি কি করি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি কি করব। এই দেখো বন্ধুরা, গরম গরম ভাত চলে এসেছে। আর এখানে কি, এটা কি মা?
পালং শাকের ঘ্যাট
পালং শাকের ঘ্যাট, চিংড়ি মাছ দিয়ে, আর চিকেন রয়েছে না, আর ডাল।
আর ডাল আছে।
তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, দেন আসছি। দেখো বন্ধুরা, আমরা দুই বোনও কিন্তু রেডি হয়ে গেছি, আর তোমাদের সাথে দেখাবো কুমির পুজোর ওই কুমিরটা দেখাবো। আর এখন যাব আমরা মাঠে
মাঠে ঘুরতে।
রিলস শুট করতে। তো দেখো সাজুগুজু করে নিয়েছি।
ও একটু কম সেজেছে, আমি একটু বেশি সেজে নিয়েছি।
এই দেখো আমি এমনি সুন্দর আমার দিয়ে।
হ্যাঁ না, তুই বেশি সুন্দর।
হুম তো এদিকে দেখো, এই টপটা সেদিনকে নিউ মার্কেট থেকে নিয়েছিলাম, তো ওকে বললাম তুই পর, আর আমি এইটা পরেছি।
আমি পরে নিয়েছি, আমি নিয়েই নেবো, এটা আমার এখন।
আর এটার এটা সব থেকে বেশি ইউনিক লেগেছে আমার এই হ্যান্ডটা। দেখো হাতটা কি সুন্দর, হাতাটা, এটারও হাতাটা খুব সুন্দর।
এটারও এটারও আছে।
আর যে অরেঞ্জটা পরেছিলাম ওটারও হাতাটা খুব সুন্দর। তো যাই হোক চলো রিলস বানাবো, তোমরা তো দেখতেই পাবে সুন্দর সুন্দর। তো কথা না বলে চল বেরোই।
এখন টাটা।
এই দেখো কুমির পুজো হয়েছিল, এই যে হচ্ছে কচ্ছপ, আর এই যে হচ্ছে কুমির। কুমিরের মুখ ভেঙে গেছে। এই এই যে এই দেখো কুমির, কুমিরের গায়ের উপর উঠে গেছে। এটা যদি সত্যি সত্যি কুমির হতো কি হতো, খালম করে খেয়ে নিত। তো চলো কুমির দেখালাম তোমাদের। এটা পুজো হয়েছিল, ওই পৌষ মাস যাওয়ার দিন পুজো হয়। তো চলো এখন আমরা মাঠে যাই। সব বাচ্চা কাচ্চা খেলাধুলা করছে দেখো। তো এই দেখো আমরা জঙ্গলে ঢুকে গেছি এখন।
Amazon forest.
কি সুন্দর জঙ্গল,
আমরা দেখো গাইস, আমরা এখন কোথায় আছি? জঙ্গলের মধ্যে। সব অবস্থা কেমন, অ্যামাজন ফরেস্ট।
আফ্রিকান জঙ্গল না, আফ্রিকা না,
এই তোর দিয়ে আমারই বেশি সুন্দর লাগছে।
অ্যামাজন না, আফ্রিকা জঙ্গল। নে তুই সুন্দরী, আমি বান্দরী হয়েছে।
কোথা দিয়ে যাবো?
ক্যামেরাটা ঠিক করে ধর।
এই তো
এইখানটা অনেক বন্ধুরা দেখো, এই যে তোমরা যে জায়গাটা দেখতে পাচ্ছ পুরো ফরেস্ট টাইপের। তো ফরেস্ট টাইপের কি ফরেস্টই বলতে পারো। এই দেখো এদিকে সর্ষে পুরো মানে ইয়ে হয়ে গেছে, আর এদিকে হচ্ছে সর্ষে বাগান। আর আমাদের যাব আলু খেতে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। ওই যে দূরে তোমাদেরকে কি করে দেখাবো, যাব ওখানটায়। ওখানে কিন্তু আমাদের আলু ক্ষেত মানে কত বড় হয়েছে দেখতে যাব। আর এই দেখো কি সুন্দর একটা জায়গা, আর একদম পারফেক্ট টাইমে এসেছি। তো এখানটা একটু রিলস শুট করে নিই, দেন আসছি।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু সর্ষে ফুল গাছগুলো এত বড় বড় হয়ে গেছে, মানে এর মধ্যে ঢুকলে না পুরো ঢেকেই যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো আমার ক্যামেরাম্যান ক্যামেরাই করতে পারছে না, কি বলবো। এই দেখো সর্ষে ফুল গাছ দেখো আমার থেকে হাইটে লম্বা, মানে কতটা লম্বা বুঝতে পারছো? তো যাই হোক, আমি ভাবছিলাম এখানে একটু রিলস বানাবো, তো রোদ চলে গেছে বানাতে বানাতেই। তো এই দিকটায় যাচ্ছি, এই দিকটায়ও কিন্তু অনেক সর্ষে ক্ষেত, দেখো কি ভালো লাগছে দেখতে, উফ মনটা শান্ত। আর এদিকে দেখো এই যে কার একটা আলু ক্ষেত, এটা কিন্তু আমাদের না, আমাদেরটা সামনে তোমাদের দেখাচ্ছি। তো চলো একটু রিলস বানাই, তারপরে আসছি। পুরো এতক্ষণ কিন্তু রিল শুট করছিলাম, কি বলবো, রিল শুট করতে গিয়ে ওর অবস্থা তো খুব খারাপ,
আমি জুতো খুলে পায়ে কাদা, কি অবস্থা, পড়েই গেছি।
কাদা আর পিঁপড়ে কামড়েছে। দেখবে এখানে কতটা পিঁপড়ে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো এখানে কত পিঁপড়ে। আর এই দেখো আমাদের আলু ক্ষেত, এই যে
এখন আলু চুরি করব।
ও নাকি আলু চুরি করবে নিজেদের ক্ষেতের দিয়ে।
আমি জুতো
এই এখন তুলিস না রে আলু, তুলিস না রে, গাছ না রে, একটা গাছের দাম একশো টাকা।
ও এই জায়গায় ইয়ে হয়নি দি,
কি তুলিস না, এত সুন্দর গাছ হয়েছে। উফ দেখো মাঠটা কি সুন্দর লাগছে। আর এইদিকে দেখো সর্ষে ফুল গাছ, ওফো কি সুন্দর সর্ষে ফুল, দারুণ লাগছে। আর ওইদিকে দেখো সূর্য, আমরা একদম পারফেক্ট টাইমে। আর এই রাস্তাটা জাস্ট দেখো, এই যে এই রাস্তাটা, মানে এখান দিয়ে কিন্তু আমি রিল শুট করছিলাম। তো অত ভালো আমার বোন অ্যাকচুয়ালি ক্যামেরা ধরতে পারে না, তো কি আর করা যাবে। চল আমরা কটা ফটো তুলে নিয়ে, এই চল না ওই জায়গাটায় কটা ফটো তুলি, সর্ষে ক্ষেতের ওখানটায়,
ওখানে ফটো ভালো আসবে।
ওখানেও রোদ আছে এখনো। আমরা বেশি রিলস করতেই পারিনি। আর এদিকে দেখো পুরো কুয়াশা কুয়াশা ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে, রিলস ভালো ক্লিয়ার আসছে না, মানে অন্ধকার হয়নি কিন্তু জানি না মাঠের মাঝখানে বুঝতে পারছো পুরো খোলা আকাশের নিচে, তো ওর জন্য না মানে ক্লিন আসছে না, মানে ব্লার টাইপের আসছে, তো ওর জন্য আর করছি না।
অন্ধকার হয়ে আসছে।
আর কি করবো, এই যে দেখো আমাদের আলু গাছ বড় হয়ে গেছে, কদিন পরে আলু উঠবে, তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করব, ব্লগ নিয়ে আসবো। আর এই দেখো, এই যে তোমরা দেখতে পাচ্ছ ওই যে চৌকো টাইপের বক্স মতন, ওটা কিন্তু অ্যাকচুয়ালি ডিপটি কল বলে, আর এটা কিন্তু ডিপটি কল।
ওখান থেকে জল,
আর এখান থেকে পুরো মাঠে জল আসে। আর এদিকে দেখো সূর্যটা এখন কতটা মানে দেখাই যাচ্ছে না, এই যে কতটা সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক চলো আমরা চলে যাই, এখানে আর বেশিক্ষণ থাকবো না, কারণ ভালো আসছে না, এখানে থেকে কি করব। তো চলো তোমাদের সাথে একটা জিনিস দেখাই। এই দেখো বন্ধুরা আমরা হাঁটছি, সর্ষে গাছগুলো কি সুন্দর দেখতে লাগছে তাই না বলো? তোমরা কেউ যদি এরকম আমাদের এখানে ঘুরতে আসতে চাও আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? এটা কে রে এরকম ভাবে ব্যাগের মধ্যে এগুলো কি ভরে রেখেছে?
কি জানো, ওলকপি।
ওলকপি। এই দেখো বাঁধাকপি হয়েছে, কেউ বলে পাতাকপি, কেউ বলে বাঁধাকপি, তোমরা কে কি বলো অবশ্যই জানিও।
আমি দেখ আমি হাঁটতে মনে হচ্ছে আমি ঠেলে
হ্যাঁ এই দেখো এর অবস্থা দেখো।
হাঁটতে গিয়ে আমি উল্টেই যাচ্ছিলাম।
দেখ এই রাস্তাটা আমার সব থেকে সুন্দর লাগছে জানিস তো।
হুম, দুপাশে দেখ দেখ যাচ্ছিলাম, দেখ আমি নেমেই গেলাম পুরো।
দেখো নেকুচন্ডী,
আমি ওখানে নেমে পড়েই যাচ্ছিলাম। দেখ পা ফা পুরো কাদা লেগে কি অবস্থা আমার,
ও পুরো কাদা ফাদা, ও পুরো না কাদা ফাদা মেখে পুরো ভূত হয়ে গেছে, মানে ওর অবস্থা পুরো।
কাদা পাটার অবস্থা পুরো খারাপ আমার, সেজে গুজে আসা বেকার।
ও বলছে দি আমি ফটো তুলতে যাব, তো অ্যাকচুয়ালি তো ও থাকে না, তো কি আর বলবো, ওর জন্য ওকে পাই না, তোমাদের সাথে দেখাতেও পারি না ভিডিওতে। ও হচ্ছে একটা হোস্টেলে থাকে, লেডিস হোস্টেল, ওখানেই থাকে, তো মাঝে মধ্যে আসে, তখন আমার সাথে দেখা হয়।
হুম,
তো যাই হোক, নেকুচন্ডী বুনু আমার,
হ্যাঁ আমি তাই মনে হচ্ছে,
আমি কিন্তু একদম নেকু না।
হ্যাঁ আমি একটু নেকু একটু ঢঙ্গি।
দেখো দেখ দেখ পুরো ভিডিও দেখ কেমন দেখাচ্ছে, ঘোলা ঘোলা পুরো, মানে কুয়াশা।
হ্যাঁ এদিকে ঠান্ডা পড়া এবার স্টার্ট হয়ে গেছে,
এই দিকটা এতক্ষণ কিন্তু গরম লাগছিল।
এবার ঠান্ডা লাগছে। ওটাই তো
তো এই যে ফরেস্টে চলে এসেছি, এদিক থেকে বাড়ি চলে যাবো।
অ্যামাজনের ফরেস্ট আমাদের।
তো চলো বাড়ি গিয়ে আবার আমরা স্টার্ট করি। দেখো বাড়ি চলে এসেছি, এখন চেঞ্জ করব, কারণ এই ড্রেসটা আমার আর ভালো লাগছে না, মাঠে গিয়ে পুরো জামা প্যান্ট কাদা কাদা হয়ে গেছে, তো চেঞ্জ করে নিই, তারপরে আসছি।
তো বন্ধুরা, সেই সন্ধ্যের পর থেকে কিন্তু খাওয়া দাওয়া করে আর আসিনি ক্যামেরার সামনে, তো এখন আসলাম। তো চলো এখন ঘুমাবো, আর ভিডিওটা এখানেই শেষ করলাম। তো অনেক দিন পর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন সবাইকে গুড নাইট, বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতন সবাইকে বাই।